এটা কি কাটা হচ্ছে?
এখন হবে মুড়ি মাখা,
ও
সাথে থাকবে বিভিন্ন রকম তেলে ভাজা,
আচ্ছা, কি কি?
আলুর চপ, বেগুনি, পেঁয়াজি। তার জন্য এই যে কাঁচা পেঁয়াজ কাটছি, একটু বেশি দেব না, অল্পই দেব।
হুম।
এই যে এখানে একটু সেই সেদ্ধ ছোলা আর মটর ছিল, পেঁয়াজ দিয়ে ভেজে রেখেছিলাম। যেহেতু ফ্রিজে ছিল ঠান্ডা, তো একটু গরম করে নেব। এটা মুড়ির সঙ্গে মাখবো, বেশ ভালো লাগবে খেতে। এই যে নিয়ে নিয়েছি মুড়ি।
মুড়ি কই? ও,
আচ্ছা, এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে ভাজাগুলো।
এই তো এসছে মুড়ি। মা মুড়ি কই?
এই তো,
ক্যামেরায় দেখো মুড়ি কই?
এবার এই যে পেঁয়াজ, এবার দিয়ে দেবো একটু ঝুরি ভাজা, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম। এবার দেবো সামান্য একটু তেল, ব্যাস, বেশি তেল দেবো না, কারণ ওই ভাজাগুলোর মধ্যে রয়েছে, তারপর যেগুলো কিনে এনেছি তেলে ভাজা সেগুলোর মধ্যে রয়েছে লবণ। এই যে সুন্দরভাবে মেখে নেব। বাহ, কি সুন্দর গরম গরম, আহ জমিয়ে খাওয়া হবে সবাই মিলে। এবার জমিয়ে এই যে অনেকটা ঠান্ডা হয়ে গেছে, বেশি একটা গরম নেই। এই যে পেঁয়াজি, আলুর চপ, এই যে বেগুনি।
আলু দিচ্ছ কেন?
নাও ওই চেয়ারটা টানো, টেনে বসো এখানে, খাই সবাই মিলে।
হ্যাঁ, কি রে, কি হয়েছে?
এই যে তেলে ভাজা নাও,
খাবার দিয়েছি, চল। এখন তো সবাই এসছে, এখন চিন্তা কি তোর?
এ নাও দিদি।
হ্যাঁ, এসছে। এগুলো কোথায় তুলবো?
Tasty tasty.
দারুণ।
কেমন?
অনেক ভালো। ভালো।
এই যে আমাদের ঠাকুরমশাই এখন আমাদের গল্প শোনাবে, মুড়ি মেখে দেওয়া হয়েছে।
এমনি মুড়ি খাবো আমি।
খাচ্ছ? খাও।